একজন শিক্ষক তার ক্লাসের ছাত্রছাত্রীদেরকে একটি পড়ার বিষয়ে বোঝাচ্ছিলেন। তখন সব ছাত্রছাত্রীরা ওই স্যারের লেকচার মনোযোগ সহকারে শুনতেছিল, কিন্তু পিছনে একটা ছেলে বসা ছিল। সে ওই স্যারের লেকচার মনোযোগ দিয়ে শুনতেছিল না। সে দেখতেছিল যে ক্লাসের ভিতরে এক সাইডে একটা ইঁদুর গর্তের ভিতর যাচ্ছে এবং বেরোচ্ছে, ভেতরে যাচ্ছে এবং বেরোচ্ছে। যে স্যারে কি পড়াচ্ছে এদিকে তার কোনো মনোযোগই ছিল না। কিন্তু স্যার যখন সম্পূর্ণ পড়া শেষ করল, তখন সব ছাত্রদেরকে বলল, কি মাথায় কি ঢুকছে? তখন সব ছেলে বলল, জি স্যার, মাথায় ভালো মতন ঢুকেছে। তখন পিছনে যে ছেলেটা বসা ছিল সে বলল, স্যার অর্ধেক ঢুকেছে। তখন স্যারটা তো অবাক, কি আমি এত কষ্ট করে পড়ালাম, মাত্র অর্ধেক ঢুকেছে, তোমার মনোযোগ কই ছিল? তখন ছাত্রটা বলল, স্যার আমি ঠিকই বলছি, যদি বিশ্বাস না হয় তাহলে ক্লাসের ওই কোনায় দিকে চেয়ে দেখেন যে এক ইঁদুরটা এখনো অর্ধেক বাইরেই আছে। একজন শিক্ষক তার ক্লাসের ছাত্রছাত্রীদেরকে একটি পড়ার বিষয় বোঝাচ্ছিলেন।
ছেলেটার এই কথা শুনে ক্লাসের সব ছাত্রছাত্রীরা হাসাহাসি শুরু করে দিল।